দশ কোটি টাকা আপনারা কেন ব্যাংকে রাখবেন? জনগণ তো ব্যাংকে রাখার জন্য টাকা দেয়নি, কার সাথে আপনারা পরামর্শ করে ব্যাংকে রাখছেন? কেন আপনারা এই বানবাসী মানুষের টাকা আপনারা ব্যাংকে রাখবেন? এগুলা ঠিক না, এগুলো আপনারা করবেন না। টিএসসির ময়দানে এত এত কোটি টাকা উঠেছে, একটা স্পষ্ট বার্তা আজ পর্যন্ত দেশের জনগণ শুনতে পারলো না কেন? স্বতঃস্ফূর্তভাবে কেন আপনারা আইসা বলতে পারলেন না? আজকে এই টাকাগুলো আপনারা ব্যাংকে রেখেছেন, অথচ নোয়াখালী, ফেনী, কুমিল্লার অনেক মানুষ এখনো না খেয়ে আছে, তাদের ঘর বাড়ি এখনো হচ্ছে না। আপনারা যদি টাকাগুলো বিতরণ সঠিকভাবে নাই করতে পারেন, সেই সময় সেই সুযোগ যদি আপনারা নাই থাকে, তাহলে কেন টাকাগুলো উঠাইছেন? ত্রাণ সামগ্রীগুলো আজকে পৌঁছতেছে টিএসসির মাঠে, বিশ্বাস হচ্ছে না? এই ছবিগুলো তো মিথ্যা না, তাহলে কেন আপনারা এগুলা করছেন? এগুলো সঠিকভাবে সুন্দরভাবে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন, সঠিক জায়গায় সঠিক লোকের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। মানুষ এগুলো সমালোচনা করছে, কেন আপনারা বুঝতেছেন না? কেন আপনারা বুঝতেছেন না? আর এই টাকাগুলো ব্যাংকে রাখার কোনো প্রয়োজন নাই, এগুলা যাদের টাকা, যাদের হক, তাদের কাছে সঠিকভাবে পৌঁছে দেন। যদি না পারেন একান্ত আস-সুন্নাহ ফাউন্ডেশনের কাছে পৌঁছে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টিএসসির টাকা গেল কোথায়? অনেকের মনের প্রশ্ন এটা, অনেক হয়তো মুখে বলতে পারছে, অনেকে হয়তো বলতে পারছে না, অনেকে হয়তো ফেসবুকে লিখছে, অনেকে হয়তো লিখতে পারছে না। কিন্তু যেহেতু মানুষের ভালোবাসার জায়গা থেকে সবটুকু দিয়ে এই বানবাসীর পাশে মানুষ ছিল, টিএসসিতে টিএসসি থেকে যেহেতু উদ্যোগ নেওয়া হয়েছে, মানুষ কিন্তু সেখানে লাইন ধরে ধরে সেখানে টাকা দিয়েছে। আমরা ইতিহাস দেখেছি যে মানুষ দেওয়ার জন্য, নেওয়ার জন্য না, মানুষ দেওয়ার জন্য একদম সিরিয়াল লেগেছিল। তো সেই ভালোবাসার জায়গাগুলো, সেই ভালোবাসার জিনিসগুলো আজকে আমরা কোথায় সঠিকভাবে পৌঁছেছে কিনা, এখনো কিন্তু সঠিকভাবে স্পষ্টভাবে সমন্বয়কদের কাছ থেকে আমরা কোনো এটা তথ্য পাইনি এবং উত্তর পাইনি। হ্যাঁ, অনেকেই বলেছেন, বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ ভাই বলেছেন উনি কত টাকা কিভাবে সংক্ষিপ্ত আকারে, যতটুকু না বল একদম সংক্ষিপ্ত আকারে। কেন আপনারা কি দেখেন নাই আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে চেয়ারম্যান আছেন শেখ আব্দুল্লাহ, উনি একদম স্পষ্টভাবে কোথায় কত কেজি চাউল কিনেছেন, ডাল কিনেছেন, কোন কোম্পানির কিনেছেন, কত টাকা খরচ হয়েছে, কত টাকা আয় হয়েছে, এ টু জেড উনি টোটাল হিসাব দিয়েছেন জনগণের কাছে স্পষ্ট ভিডিও বার্তার মাধ্যমে। আপনাদের কিন্তু সেটা উচিত করা দরকার ছিল। হয়তো এই প্রথম অবস্থায় আপনাদের অনেক কিছু অনেক কিছু ভুল হবে বা সেগুলো আপনারা আস্তে আস্তে শুধরাবেন। তবে আশা করব আপনারা যেভাবে ভিডিওটা দিয়েছেন এবং যেভাবে মানুষকে, দেশের মানুষকে জানিয়েছেন যে আমাদের কাছে এই পরিমাণ টাকা ছিল, এই পরিমাণ আমরা খরচ করেছি, বাকি টাকা আমরা ব্যাংকে রেখেছি। তো ব্যাংকে আপনারা রাখছেন, এই বিষয়ে অনেক কথাবার্তা এবং আলোচনা সমালোচনা হচ্ছে। তো কথা হলো, মানুষ এত এত টাকা টিএসসিতে দিয়েছে বানবাসী মানুষের পাশে থাকার জন্য, তাদের পাশে যেন তারা থাকতে পারে এবং তাদের সর্বোচ্চ দিয়ে কিন্তু এই বানবাসী বন্যাবাসী কবলিত বন্যা কবলিত মানুষের পাশে থাকার জন্য তারা চেষ্টা করেছে। আজকে এই টি এসসি ময়দানে এত কোটি কোটি টাকা উঠেছে, সেটা কিন্তু স্পষ্ট ভিডিও আমরা দেখিনি। আমরা যতটুকু শুনেছি বারো কোটি প্লাস টাকা টি এসসির ময়দান উঠেছে বানবাসী মানুষের জন্য। সে টাকাগুলো কোথায় খরচ হয়েছে, কিভাবে খরচ হয়েছে? হাসনাত আব্দুল্লাহ ভাই বলেছেন তারা এক হাজার এক কোটি এক কোটি প্লাস টাকা খরচ করেছেন। তা আমার কথা হলো এক কোটি প্লাস, আচ্ছা দুই কোটি ধরলাম, বাকি দশ কোটি টাকা এখনো আছে। সেই দশ কোটি টাকা আপনারা কেন ব্যাংকে রাখবেন? ব্যাংকে রাখার কি যুক্তিকতা আছে? ব্যাংকে রাখার জন্য তো আমরা টাকা দেয়নি, জনগণ তো ব্যাংকে রাখার জন্য টাকা দেয়নি, তাহলে এই টাকাগুলো আপনারা কেন ব্যাংকে রাখবেন? হ্যাঁ, আপনারা বলতে পারতেছেন বা বলতেছেন যে এই টাকাগুলো খরচ করার জায়গা পাচ্ছি না বা সময় পাচ্ছি না। তা আপনারা যদি সময় না পান তাহলে টাকা উঠাইলেন কেন? আর যদি সময় নাই থাকে তাহলে আপনারা একান্ত যদি নাই পারেন তাহলে আপনার আস-সুন্নাহ ফাউন্ডেশন যে চেয়ারম্যান আছেন ওনার কাছে আপনার টাকাগুলো বুঝিয়ে দেন, ওনারা অনেক কাজ কাজের পদক্ষেপ নিচ্ছেন, করছেন। তো আপনারা এই টাকাগুলো কেন ব্যাংকে রাখবেন? কার সাথে আপনারা পরামর্শ করে ব্যাংকে রাখছেন? জনগণের সাথে কি পরামর্শ করছেন? ভিডিও বার্তার মাধ্যমে বা সংবাদ সম্মেলন করে কি আপনারা এই কথাগুলো কি জনগণের কাছে পৌঁছেছেন? বলছেন যে আমরা ব্যাংকে রাখতে চাই টাকাগুলো, কেন আপনারা এই বানবাসী মানুষের টাকা আপনারা ব্যাংকে রাখবেন? টিএসসিতে মানুষ ভরসা করে আশা করে টাকাগুলো দিয়েছে, আপনারা কেন সেগুলা ব্যাংকে রাখবেন? কয়েকজন টিচার এবং মহিলাদের মহিলাদেরকে কমিটি করে দিয়েছেন সেখানে, এগুলো আবার ফেসবুকে বলছেন কেন? রাখার আগে কেন আপনারা পরামর্শ করেন নাই? এগুলা ঠিক না, এগুলো আপনারা করবেন না। এখন করেছেন, পরবর্তীতে এগুলা করবেন না। এই কাজগুলো যদি আবার পরবর্তীতে করেন তাহলে জনগণ আস্তে আস্তে খেপে যাবে আপনাদের উপরে। এজন্য আমি মনে করি যে গঠনমূলক কিছু সমালোচনা না করলে মানুষ কাজগুলো কিভাবে শুধরাবে, এজন্য আলোচনাগুলো করলাম। টিএসসির ময়দানে এত এত কোটি টাকা উঠেছে, একটা স্পষ্ট বার্তা আজ পর্যন্ত দেশের জনগণ শুনতে পারলো না কেন? স্বতঃস্ফূর্তভাবে কেন আপনারা আইসা বলতে পারলেন না? আজকে এই টাকাগুলো আপনারা ব্যাংকে রেখেছেন, অথচ নোয়াখালী, ফেনী, কুমিল্লার অনেক মানুষ এখনো না খেয়ে আছে, তাদের ঘর বাড়ি এখনো হচ্ছে না। আপনারা যদি টাকাগুলো বিতরণ সঠিকভাবে নাই করতে পারেন, সেই সময় সেই সুযোগ যদি আপনারা নাই থাকে, তাহলে কেন টাকাগুলো উঠাইছেন? ত্রাণ সামগ্রীগুলো আজকে পৌঁছতেছে টিএসসির মাঠে, বিশ্বাস হচ্ছে না। এই ছবিগুলো তো মিথ্যা না, তাহলে কেন আপনারা এগুলা করছেন? এগুলো সঠিকভাবে সুন্দরভাবে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন, সঠিক জায়গায় সঠিক লোকের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। মানুষ এগুলো সমালোচনা করছে, কেন আপনারা বুঝতেছেন না? কেন আপনারা বুঝতেছেন না? আর এই টাকাগুলো ব্যাংকে রাখার কোনো প্রয়োজন নাই। এগুলা যাদের টাকা, যাদের হক, তাদের কাছে সঠিকভাবে পৌঁছে দেন। যদি না পারেন একান্ত আস-সুন্নাহ ফাউন্ডেশনের কাছে পৌঁছে দেন। এটা আমার ব্যক্তিগত পরামর্শ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।